অনুকূলে বায়ান রাখবে এবং আপনারা সে আলেম ওলামাদের দর্শন করবেন, সে আলেম ওলামাদের সঙ্গে সাথী হবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি জিজ্ঞাসা করে, বান্দা তুমি আমার আমার কাছে এসেছো, তুমি কি সঙ্গে নিয়ে এসেছো? আমার বাপজিরা, সোনারচাঁদ ভাইরা, যদি কোনো কিছু না বলতে পারি তবু আমরা একটা কথা বলতে পারবো আল্লাহকে, ও আল্লাহ রব্বুল আলামিন, তত্তিপুরে ফুটবলময়দানে একটি কোরআনুল কারীমের মাহফিল হচ্ছিল। ওই মাহফিলে বসে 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 আমরা ওই কোরআনের মাহফিলে বসেছিলাম, বসে আমরা কোরআনের মাহফিল শুনছিলাম। আলেম ওলামাদের সঙ্গে আমরা চেহারা দেখেছি, আলেম ওলামাদের সঙ্গে আমরা আমরা দর্শন করেছি। এটাই আমাদের জীবনের আমল, তাছাড়া আমরা কিছু আনতে পারি নাই। মোহতারাম বুজুর্গানের দিন, এই আজকের এই মাহফিলে যদি হক্কানি আলেম যদি এসে থাকে, কার দোয়াটুকু কবুল হবে আমাদের কিন্তু জানা নাই, জানা নাই। যার জন্য আলেম ওলামাদের সঙ্গের সাথী হতে হবে ভাইরা আমার। তাই আপনারা বাড়িতে বসে না থেকে আপনারা প্রত্যেকে এই মজমায় চলে আসুন। ভাইরা আমার, একটা বাড়িতে আপনার আঙিনা আছে, গোহাল ঘর, গোহাল ঘর যাতে গরু থাকে। এই গরুর গোহাল ঘরে যদি গরু না থাকে তাহলে গোহালের মানান থাকবে না। তাই এই মজলিস, এটা হচ্ছে রহমানিয়া মজলিস। এই মজলিসে যদি মানুষ না থাকে তো এই মজলিসের আদব থাকবে না। তাই ভাইয়েরা আমার, তাই আসুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তোমাদেরকে তোমরা যদি এই পাঁচ ওয়াক্ত নামাজকে যদি তোমরা কায়েম করতে পারো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে এক নয় দুই নয় পাঁচটি পুরস্কার আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দিব। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। পাঁচটা পুরস্কার আল্লাহ দেবেন কাদেরকে? এই পাঁচ ওয়াক্ত নামাজকে যারা আদায় করেছে তাদেরকে পাঁচটা পুরস্কার দেবে আল্লাহ। বিশাল নামি দামি পুরস্কার দিবে, যেই পুরস্কারে দ্বারাতে আপনার আমার সকলের উপকার হবে। দিলদার সর্বপ্রথমে যে পুরস্কার, এই পুরস্কারটা আল্লাহ পাক রব্বুল আলামিন কি দিবে জানেন? আল্লাহ পাক বলেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর জমিনের নিচে যেই সমস্ত প্রাণীগুলো আছে, এই সমস্ত প্রাণীর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রুজির ব্যবস্থা করে দিই। সমস্ত প্রাণীর রুজির ব্যবস্থা করে দিই। আপনার যত রকমের প্রাণী আছে এই মাটির নিচে, এই জমিনের তলাতে, একে কোনো আপনার বৈজ্ঞানিক, বিজ্ঞানিক, দার্শনিক, চিন্তাবিদ কেউ এদেরকে খেতে দেয় না। এদের স্বয়ং সে আল্লাহ পাক রব্বুল আলামিন এদের খাবারের ব্যবস্থা করে। ভাইয়েরা আমার, দুনিয়ার বুকে যেই সমস্ত পাখিগুলো রয়েছে, ওই পাখিগুলো সকালবেলা হয় আপন আপন আপনার বাসা ছেড়ে তারা চলে যায়। সন্ধ্যা হলে পরে আবার নিজ নিজ বাসায় তাদের পেটকে পূর্ণ করে তারা বাসায় ঢুকে যায়। তাহলে ভাইরা আবার আল্লাহ পাক রব্বুল আলামিন যে ওয়াদা করেছেন, এই ওয়াদা আপনার পূরণ হচ্ছে কিনা দেখুন। ভাইরা আবার আল্লাহ পাকের একজন পয়গম্বর, তিনার জামানায় আপনার দুশমন ছিলেন কে? বেঈমান ফেরাউন। ওই ফেরাউনের জামানায় আল্লাহ পাক রব্বুল আলামিন একজন পয়গম্বর পাঠিয়েছিলেন, যিনার নাম হচ্ছে হযরতে মূসা কালিমুল্লাহ। ভাইরা আমার, এইরকম করে আল্লাহ পাক রব্বুল আলামিন যতগুলো নবী ও পয়গম্বর পাঠিয়েছেন, সমস্ত নবী ও পয়গম্বরকে এই পৃথিবীর বুকে পরীক্ষা দিতে হয়েছে। পরীক্ষায় পাশ করে তারা আপনার দ্বীনের দাওয়াত দিয়েছে, দ্বীনকে মোকাম্মেল করেছে। ভাইরা আবার বাবা জীবনেরা, এই মুসা কালিমুল্লাহ কি করেছিলেন? আল্লাহ পাকের নবী তিনি আপনার মিশরের রাজ্যে যখন তার দশটি বৎসর বয়স হয়েছিল, এই দশটি বৎসরের বয়সের সময়তে ভাইরা আমার মিশরের রাজ্য রাজ্য ছেড়ে তিনি আপনার মাদাইনের দেশে চলে গিয়েছিলেন। ফেরাউনের অত্যাচার মাদাইনের দেশে এক নয় দুই নয় তিরিশটা বছর পর্যন্ত তিনি কাটিয়েছিলেন। ওই মাদাইনের দেশে তিরিশটা বছর কাটানোর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মুসা কালিমুল্লাহকে তিনি কি করলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন নবুয়তের দায়িত্বটা দিয়ে দিলেন। নবুয়তের দায়িত্ব দেওয়ার পরে আল্লাহ পাক বলেন, মুসা এখানে আর তোমার থাকা লাগবে না, ওখানে একটা ট্রান্সফরমার লাগিয়ে দিয়েছি, ওই জায়গায় একটা ট্রান্সফরমার লাগিয়ে দিয়েছি, ওই মাদাইনের দেশ থেকে তোমার রাজ্যে তুমি আবার মিশর দেশে তুমি ফিরে যাও। আব্বা জান আমার ভাইজানেরা, তাই হযরতে মুসা কালিমুল্লাহ তিনি তখন বলছেন, তিনার শ্বশুর মশাইয়ের নাম ছিলেন হযরতে শুআইব আলাইহিস সালাতু ওয়াত তাসলিম। এই শুআইব আলাইহিস সালাতু ওয়াত তাসলিমকে বলেন, বলে আব্বা জান আপনি আমাকে বিদায় দিয়ে দেন। ওই ছয়ত্রিশটা বৎসর যখন মাদাইনের দেশে ছিল, আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ ওই শুআইব আলাইহিস সালামের একটা কন্যা ছিল, তার নাম হচ্ছে হযরতে মা সফুরা। এই সফুরার সঙ্গে আল্লাহর পয়গম্বর হযরতে মুসা কালিমুল্লাহর সঙ্গে তার বিবাহ দিয়েছিল। ভাইয়েরা আবার বলে, আমাকে আর এখানে থাকা যাবে না, আল্লাহ পাকের হুকুম হয়েছে, আমাকে আপনি মেহেরবানি করে বিদায় করে দেন, আমার জায়গায় আমি চলে যাই। শোয়েব আলাইহিস সালাম দেখছি যে জামাইকে বিদায় করতে হলে তো কিছু না কিছু একটা উপঢৌকন দিতে হয়। এখন আপনার অষ্টমূল্যায় জামাই আসে, আসার পরে সেই জামাইকে আপনার বহু দামি দামি জিনিস, মোটরসাইকেল দেয়, খাট দেয়, গাদলা দেয়, তুসুক দেয় ইত্যাদি বিভিন্ন ধরনের জিনিস দেয়, জামাইকে দিয়ে শ্বশুর বাড়ি থেকে বিদায় করে।
গরিব দুঃখী মানুষ সেই সময়তে হযরতে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের কিছুই ছিল না। সেই সময়তে আল্লাহর নবী পয়গম্বরকে কেমন করে কি দিয়ে বিদায় করল। ভাইরা আমার, বাবা জীবনেরা, সেই সময়তে কিছু শুআইব আলাইহিস সালামের বকরি ছিল, ওই বকরি কিছু আর পয়গম্বরদের হাত হতে হতে জান্নাতি লাঠি আসা মুবারক, সেটা শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে ছিল। ওই লাঠিটা আর কিছু বকরি হযরতে মুসা কালিমুল্লাহকে আপনার অপঢৌকন দিলেন। শুআইব আলাইহিস সালাম বাড়ি থেকে আপনার তিনার বিবিকে নিয়ে এবার ওই উপঢৌকনগুলো নিয়ে, ছাগল বকরিগুলো নিয়ে মুসা আলাইহিস সালাম আপনার টিপ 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 করে আপনার হাঁটতে শুরু করেছে। অন্ধকার কটকটে রাত্রি, অমাবস্যা পূর্ণিমা, অমাবস্যার সময়তে যেই রকম আপনার কালো কুৎসিত রাত্রি হয়, তার চাইতে বেশি রাত্রি কালো শীতের রাত্রি। সেই রাত্রিতে আপনার টপ টিপ টিপ করে বৃষ্টি পড়ে। ওই বৃষ্টির সময়তে রাস্তা দিয়ে আল্লাহর পয়গম্বর হযরতে মুসা কালিমুল্লাহ তিনি আপনার রাস্তা দিয়ে বেরিয়ে চলে আসে। আস্তে আস্তে এমন একটি আপনার যাকে বলে তিন মাথা, এই তিন মাথার রাস্তায় পড়েছে আল্লাহর পয়গম্বর। যাওয়ার পরে আপনার সেই রাস্তা চিনতে পারে না, কোন রাস্তায় গেলে পারে সেই মিশরে যাওয়া যাবে। এই তত্তিপুর গ্রাম থেকে একটি মানুষ যার তিরিশ বছর আগে এই রাস্তাঘাট কোনো পাকা ছিল না, এই ঘর বাড়ি এরকম ছিল না, সমস্ত কিছুই আপনার পরিবর্তন হয়ে গেছে। তাই মুসা আলাইহিস সালাম রাস্তাঘাট আর বুঝতে পারে না, সমস্ত কিছু পরিবর্তন হয়ে গেছে। তিরিশটা বছর কম সেখানে কাটালেন, কাটানোর পরে আপনার আবার আসছে ফিরে। কোন দিকে যখন বিবি বলে, বলে প্রাণের স্বামী, এই টিপ টিপ করে বৃষ্টি পড়ে, আর এই বৃষ্টির সময়তে আমাকে ঠান্ডা লাগে, আমি আর চলতে পারি না, আপনি যে কোনো একটা ব্যবস্থা করে ফেলুন। হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহর পয়গম্বর তিনি বলেন, ওগো বিবি, এখানে একটু দাঁড়িয়ে যাও, আমি ওই দূর দিকে, দূরে অনেকটা দূরে একটু আগুন দেখতে পাচ্ছি, ওই আগুনের কাছে গিয়ে আমি জিজ্ঞাসা করব। ওই আগুনের কাছে গিয়ে মানুষের কাছে আগুন যে দেখতে পাচ্ছি ওখানে গিয়ে জিজ্ঞাসা করব রাস্তা দেখতে পাওয়া যায় কিনা। ওই মানুষটার কাছে আমি যাব যে জিজ্ঞেস করব। আল্লাহর পয়গম্বর হযরত মুসা কালিমুল্লাহ তিনি আপনার চলে যায়, যতদূর এগিয়ে যায় আগুনটাও ততদূর এগিয়ে চলে যায়, যতদূর চলে যায় আগুনটাও ততদূর চলে যায়। মুসা আলাইহিস সালাম চিন্তা পড়ে গেলেন যে কি করা যায়। মানুষের খোঁজে আমি আসলাম, আসার পরে আবার সেই মানুষ তো পাচ্ছি না, আগুনও দূরে চলে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার পয়গম্বর, তুমি যেটাকে আগুন মনে করেছো এটা আগুন নয়, আগুন নয়, এটা হচ্ছে আমার নূরের তাজাল্লি। বলুন সুবহানাল্লাহ। এটা হচ্ছে কি? আমার নূরের তাজাল্লি। এই নূরের তাজাল্লি তুমি যতই চেষ্টা করো না কেন তুমি ধরতে পারবে না। আব্বা জান আমার ভাইজানেরা, এই নূরের তাজাল্লি মুসা আলাইহিস সালাম তিনি ধরতে পারেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মুসা কালিমুল্লাহকে বলেন, বলে তুমি ধরতে পারবে না, এখান থেকে তুমি তোমার যে শত্রু চরম তার কাছে তুমি দাওয়াতটা নিয়ে চলে যাও। আল্লাহর পয়গম্বর হযরতে মুসা কালিমুল্লাহ বলেন, বলে আল্লাহ আমার বিবিকে এবং ওই বকরিগুলাকে আমি দাঁড় করিয়ে রেখে এসেছি, জনহীন কেউ নাই, রাস্তার কাছে অন্ধকার রাত্রে আমি দাঁড় করে রেখে এসেছি, আমার যাওয়া যাবে না। আল্লাহ বলেন, বলে না মুসা তোমাকে যেতে হবে। মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমি যেতে পারবো না। আল্লাহ পাক বলেন, হে আমার পয়গম্বর, ওখানে তুমি আছো, কিন্তু তোমার ওখানে সম্মুখে কি পড়ে আছে? বলে আল্লাহ আমার এখানে একটি পাথর পড়ে আছে। আল্লাহ বলেন, হে আমার পয়গম্বর, তোমার হাতে ওটা কি রয়েছে? বলে আমার হাতে এটা আশা মুবারক লাঠিখানা রয়েছে। বলে এই লাঠির দ্বারাতে তুমি কি করো? এই লাঠির দ্বারাতে আমি হিলানা দিয়ে আমি বকরি চড়াই, এবং এই লাঠির দ্বারাতে আমি আমার বকরিকে পাতা পেড়ে পেড়ে খাওয়াই।
মুসা আলাইহিস সালাম তো জানে না যে এতে কি কাজ হয়, এতে কতটি মজিজা দেওয়া আছে, সে তো সে জানে না। জানলে কি আর হয় করতো? একটা নতুন ছেলেকে একটা মোটরসাইকেল দেওয়া হলো, নতুন ছেলেটাকে যদি ওই মোটরসাইকেল দেওয়া হয়, দেওয়ার পরে যদি বলা যায় যে ভাই তুমি স্টার্ট করো, ওর ক্ষমতা নাই, ক্ষমতা নাই স্টার্ট করতে, আর কেমন করে চালাতে হয় তবুও জানে না। মুসা আলাইহিস সালাম তো কোনো কাজ করেননি ওই লাঠি দ্বারা, তাই জানবেও। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, হে আমার পয়গম্বর, তোমার হাতে যে আসা মুবারকটা রয়েছে, এই আসা মুবারকটা দিয়ে ওই পাথরে তুমি আঘাত করো। যেমনি বাবা আঘাত করা হয়েছে, সঙ্গে সঙ্গে পাথরটি দুখণ্ডিত হয়ে গেল। আবার আল্লাহ বলেন আঘাত করো, বলে আবার আঘাত করা হলো, আবার পাথরটি দুখণ্ডিত হয়ে গেল। তার ভিতর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা প্রাণী রেখেছে, ওই প্রাণীর মুখের কাছে সবুজ সবুজ ঘাসকে আল্লাহ জীবিত করে রেখেছেন। বলুন সুবহানাল্লাহ। সবুজ সবুজ ঘাসকে আল্লাহ পাক জীবিত করে রেখেছে। মুসা আলাইহিস সালামের জ্ঞান ফিরে গেল, হিকমত বুদ্ধি চলে এসেছে। আল্লাহু আকবার বলে মুসা আলাইহিস সালাম তিনি আপনার সেজদায় পড়ে গেলেন। সেজদায় পড়ে গিয়ে বলছে, আল্লাহ আমার ত্রুটি হয়ে গেছে, যেই জায়গায় কোনো আমি লোকাল জায়গায় রাখি নাই, আমি কোনো গোপন জায়গায় রাখি নাই, আমি রাস্তার উপরে দাঁড় করিয়ে রেখে এসেছি। মাওলায়ে কারীম, এই ব্যক্তিকে আল্লাহ তুমি এই চারখণ্ড পাথরের ভিতর থেকে যেই ব্যক্তিকে তুমি রুজি দিতে পারো, মাওলায়ে কারীম জনহীন আজ রাস্তার মাঝে যেই ব্যক্তিকে আমি দাঁড় করিয়ে রেখে এসেছি, মাওলা তুমি সেই তাদের দিকবাহাল তুমি করতে পারো, সমস্ত কিছুরই উপরে তুমি খবর রাখনেওয়ালা, সমস্ত কিছুর উপরে তুমি খবর রাখনেওয়ালা, সমস্ত কিছু তুমি জাননেওয়ালা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাল্লামের একজন সাহাবী জিজ্ঞেস করছে, বলছি আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন তিনি দূরে আছেন না কাছে আছে? যদি আল্লাহ দূরে থাকে তাহলে জোরে ডাকবো, আর যদি আল্লাহ পাক আমাদের নিকটই কাছেই থাকে তাহলে তাকে আমরা আসতে ডাকবো। আল্লাহ নবীর প্রতি আপনার ওহী নাজিল হলো। আচ্ছা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওপরে ওহী নাজিল হলো, ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব, বলে আল্লাহ তোমাদের অতি নিকটে আছে, যেমন করে ডাকো তোমরা অবশ্যই আল্লাহ পাক আমাদের শুনতে পাবেন। তো ভাইয়েরা আমার, যে আমি পাঁচটি পুরস্কারের কথা বলেছিলাম, অবশ্যই আল্লাহ আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন দেবেন। তার মধ্যে একটি পুরস্কারের কথা আপনাদের সম্মুখে বলা হলো। ইনশাআল্লাহ আগামী দিন সময় থাকলে আমি বায়ান রাখবো। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে আমাদের এই বায়ানের উপরে আমল করে চলার তৌফিক দেন, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সামনে আসা হবে না, একটু পেছিয়ে নিতে হবে।